দর্শক ভাইরা, এটা টাঙ্গাইল করোটা একদম মেন রোডের সাথেই। বাড়িটা অনেক বড়, অনেক বিগ সাইজ, কমন বাথরুম রাখা হয়েছে, কিন্তু অনেক বড় তো। একটা কমন বাথরুম, একটা অ্যাটাচড বাথরুম, একটা কিচেন এবং লিভিং ডাইনিং। একদম বাচ্চাদের জন্য একদম প্লেগ্রাউন্ড বানায় ফেলছেন। আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ ছিলাম আপনাদের মাঝে। আজকে টাঙ্গাইল করটিয়া আসছি আমি হাবিব ভাইয়ের প্রজেক্ট। উনি সৌদি প্রবাসী, সৌদি থেকে এসে শর্ট টাইমে এসছে, এসে উনি কাজ শুরু করে দিচ্ছে আমাদের লোড বেয়ারিং সিস্টেমে একতলা ফাউন্ডেশন। আসুন সরেজমিনে আমার প্রজেক্টটা ভিজিট করি, আসুন। দর্শক ভাইরা, এটা টাঙ্গাইল করোটা একদম মেন রোডের সাথেই, মেন রোডের পাশেই। আপনারা যেসব ভাইরা প্রবাসী আছেন, টাঙ্গাইলে থাকেন, তারা এই প্রজেক্টটা ভিজিট করতে পারেন। ভিজিট করে আপনাদের স্বপ্নের বাড়ি, বাড়িটা অনেক বড়, অনেক big size, drawing dining, living room dining এবং বেডরুম। এটা একটা দেখতে পাচ্ছেন, বিগ সাইজ, বড় সাইজ বেডরুম। এটা একতলা ফাউন্ডেশন। আপনারা জানেন যে আমাদের একতলা ফাউন্ডেশন বাড়িগুলো কোন সিস্টেমে হয়, রেইনফোর্সমেন্ট আছে, এগুলো ঢালাই করে দেওয়া হবে। এটা কমন বাথরুম রাখা হয়েছে, বাথরুম না এটা হাবিব ভাই, কিন্তু অনেক বড় তো, ছয় ফিট বাই বারো বড় বাথরুম অনেক। শাওয়ার শাওয়ার রুম আলাদা থাকবে, ডাব্লিউসি আলাদা থাকবে। এটা একটা বেডরুম, বিগ বিগ সাইজ বাসা এটা। এটা একটা বেডরুম, পাশাপাশি এটা এখানে একটা বেডরুম। তো আমাদের যে বিল্ডিংগুলো লোড বিয়ারিংয়ে চলে, ফ্লোর ঢালাই বিল্ডিং ওনার করে নিছে, ভালো হয়েছে। ফ্লোর ঢালাই করে নিলে ভালো হয়, কাজ কাজ করতে সুবিধা হয়, শাটারিং করতে সুবিধা হয়, কাজের কোয়ালিটি তুলনামূলক ভালো হয়। এটা অ্যাটাচ বাথরুম একটা পাচ্ছেন, অনেক বড় বড় বাথরুম এটা। টোটাল চারটি বেডরুম এখানে, একটা কমন বাথরুম, একটা অ্যাটাচড বাথরুম, একটা কিচেন এবং লিভিং ডাইনিং স্পেস আছে। এটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর বাসাগুলো, অনেক সুন্দর বাসাটা সুন্দর হয়েছে। আশা করি উনি অনেক মজা পাবেন থাকে। এখানে হিট ইনসুলেশন হিসেবে কাজ করবে।
আমার পছন্দ। দেখতে পাচ্ছেন কলমগুলা রেডি হয়ে গেছে, যেটা আমাদের সবচেয়ে বড়, এটা প্রায় ছয় হাজার অ্যাবভ স্ট্রেংথ নিতে পারে এই ব্লকগুলা, সিক্স থাউজেন্ড অ্যাবভ স্ট্রেংথ নিতে পারে। এবং অনেক বড়, আমরা দেখতে পাচ্ছি অনেক বড় লিভিং রুম, লিভিং এবং ডাইনিং রুম অনেক বড়, অনেক বিগ সাইজ, বিগ সাইজ মাশাআল্লাহ। একদম বাচ্চাদের জন্য একদম প্লেগ্রাউন্ড বানায় ফেলছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। বাড়ি হলে আসলে ইসলামের নিয়ম অনুসারে বাড়ি হইলে বাড়ি প্রশস্তই হতে হয়, এটা আমি শুনছি, হ্যাঁ প্রশস্ত হতে হয়। আর কিচেন রুম এটা, কিচেন এটা, লিভিং এবং ডাইনিং রুম এটা। তো কাজটা মোটামুটি লিন্টেলের নিচে পর্যন্ত আছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা লেভেল পর্যন্ত আছে। এখন লিন্টেল পর্যন্ত যেয়ে আমরা তার উপর করে আমরা ছাদে শাটারিং করে কাজটা কমপ্লিট করব, ছাদ ঢালাই করব। দর্শক ভাইরা, যেসব ভাইরা একতলা ফাউন্ডেশন বাড়ি করতে চাচ্ছেন তারা যোগাযোগ করুন আমাদের সঙ্গে, এবং টাঙ্গাইলে আসেন যারা আশেপাশে থাকেন, ইচ্ছা করলে আপনি এই বাড়ি ভিজিট করতে পারেন, হাবিব ভাইয়ের সঙ্গে কথা বলতে পারেন। উনি যদিও সৌদি চলে যাব, যদি আপনারা এই সময়ের মধ্যে আসেন তার সাথে কথা বলতে পারবেন এবং কাজ ব্যাপারে আপনারা সরজমিনে চেক করে আপনি আপনার স্বপ্নের বাড়ি আমাদের মাধ্যমে করায় নিতে পারেন। সো আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসপ্লে দেওয়া একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আপনার ল্যান্ডের সাইজ বলবেন, আমরা আপনার চাহিদা মোতাবেক বেডরুম এবং ড্রয়িং রুম সব কিছু ডিজাইন করে আপনাকে পাঠাবো, ড্রাফট ড্রয়িং। আপনার বাজেটের মতো হলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। অল্প খরচে অল্প সময়ে মনের মতো বাড়ি পাওয়ার জন্য এবিটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।